আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রথি সুলতানা আছি কিনবো সোফা কাবারের কর্পোরেট অফিসে আর আমার সাথে আছে রাব্বি ভাইয়া প্রতি বছর একটা বিশেষ সময়ে আমার মনে হয় কিনবোতে না আসলে বছরটাই পরিপূর্ণ মনে হয় না সেটা হচ্ছে এই উইন্টার সিজন কারণ এই সময়ে কিনবো এত সুন্দর একটা ফ্যামিলি কম্বো নিয়ে আসে কিনবো সোফা কাবারে সারা বছর ব্যাপী স্টাইলি সব সোফা কাবার পাওয়া গেলেও এই সময়টাই কিন্তু একেবারে সুন্দর একটা বেড সেট কম্বো থাকে যেখানে একটা কিং সাইজের কমফোর্টার থাকবে একটা সাইড পিলো কাভার থাকবে দুটো হেড পিলো কাভার এবং কমফোর্টারের সাথে ম্যাচিং একটা কিংসাইজ বেডশিট সে এরকমই আরও বিভিন্ন ডিজাইনের বা প্রিন্টের আমরা হচ্ছে গিয়ে কম্বো সেটগুলো দেখবো তবে তার আগে রাবি ভাইয়ার কাছ থেকে আমরা কিনবো সোফা কাভারের অফিস কিভাবে ভিজিট করতে পারি বা অনলাইন অর্ডারটা কিভাবে প্লেস করতে পারি জানবো রাবি ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ রাবি ভাই আমরা কিনবো সোফা কাভারের অফিস কিভাবে ভিজিট করতে পারি আমাদের কিনব সভা গাবরের অফিসটা হচ্ছে উত্তরা 14 নাম্বার সেক্টর পাকুরিয়া কাঁচা বাজার রোড নাম্বার হচ্ছে তেইশ এখানে হচ্ছে স্ক্রিনে যেই নাম্বারটা থাকবে এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ তারপর হচ্ছে ইমো থাকবে আপনি এখানে নক করে আমাদের যে হচ্ছে প্রতিনিধি থাকে বা থাকবে তার সাথে করে তার সাথে হচ্ছে আপনি কথা বলে আসতে পারবেন এবং এখানে আয়শা তারে কল দিবেন তাহলে হচ্ছে আমাদের প্রতিনিধি আপনাকে হচ্ছে রিসিভ করে একদম অফিসে নিয়ে আসবে তারপর হচ্ছে আপনি সরাসরি আমাদের প্রোডাক্ট গুলো দেখতে পারবেন ওকে আচ্ছা সো এটা ছিল আমাদের ফার্স্ট কালেকশন খুবই আই সুদিং একটা কালেকশন এবং এটা কিন্তু বেশ কি বলবো সবার পছন্দ হওয়ার মতো মেল ফিমেল বোথ পছন্দ হওয়ার মতো একটা কালেকশন যেখানে রয়্যাল ব্লু কালার পাচ্ছি ভাই আমরা একটু মাপের ব্যাপারটা ক্লিয়ার করি এখান থেকে তারপরে কালেকশানে যাই হ্যাঁ জি আসসালামু আলাইকুম আমাদের যে এই কম্পোটার সেটটা আছে এটা হচ্ছে একদম বিগ সাইজ কিন্তু আপনার হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট কমফর্টার মাপ জি কমফর্টারের মাপ হচ্ছে আপনার 7.5 ফিট বাই 8 ফিট তাহলে বেডশিটের মাপ কেমন হবে হ্যাঁ আপনার বেডশিটটা হচ্ছে আপনার সেম এটা হচ্ছে 7 ফিট বাই হচ্ছে 8 ফিটেরা হচ্ছে আপনার একদম 빅 সাইজ 빅 সাইজ আর আমাদের যে পিলো কভারগুলো স্ট্যান্ডার্ড জি এটা হচ্ছে আপনার 18 বাই 26 আচ্ছা আর সাইড পিলোটা সাইড পিলোটা হচ্ছে 38 বাই 32 ওকে ডান সো আমরা নেক্সট কালেকশনে জাম্প করব এখন যে কম্বো সেটটা দেখাচ্ছে এটা বলা যায় মোস্ট সেলিং মোস্ট ডিমান্ডিং একটা কম্বো সেট কারণ লাস্ট ইয়ার এই কালারটা নিয়ে এত পরিমাণ মানে রিকোয়েস্ট ছিল বা এত পরিমাণ সেল হয়েছে এই প্রোডাক্টটা যে ভাইয়ারা বোধহয় একটা সময়ের পরে গিয়ে এটার স্টক আউট ছিল তো এবছরের শুরুতেই আমরা এই কালারটা দেখাই দিলাম এটা অরেঞ্জ কালার বলবো তো রাব্বি ভাই না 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 এটা হচ্ছে আপনার কাঁচা হলুদ হ্যাঁ কাঁচা হলুদ আচ্ছা ওকে ফাইন স্য ঠিক আছে ইয়েলো আমার খুব পছন্দের একটা রং এবং আমরা আবারও আপনার কাছ থেকে জানতে চাই ভাইয়া যে আমরা কোন কোন মাপে কি কি জিনিস পাচ্ছি এবং আপনাদের কাছে কয়টা ভেরিয়েশন পাচ্ছি ভাই কিন্তু এখানে সেট করে করে প্রত্যেকটা দেখায় তো অনেক সময়ের ব্যাপার তো আমরা হয়তো আট দশটা কালার দেখাবো আজকে লাইভ কিন্তু কয়টা কালার হয় আপনাদের আমাদের কাছে হচ্ছে পঞ্চাশটার এবছর বেশি কালার আছে গত বছর তো চল্লিশটা হ্যাঁ জি মাই গুড বাংলাদেশের যত কালার আছে সবগুলোই আমাদের কাছে আপনারা কিনবো পেজটা ভিজিট করবেন প্লিজ আমি ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক পেজ এ লিংকটা দিয়ে দিব আপনারা ভিজিট করবেন এবং ভাইয়াদের যে হটলাইন নাম্বার আছে ওই নাম্বার দিব মডার্টারের কাছ থেকে হচ্ছে গিয়ে আপনারা ওনাদের আহ পিকচার তোলা থাকে এই খাটে এখানে বসে ওনাদের ফটো সেশন সব রিয়েল পিক নট কোন এডিটর অর পিক বা অন্য কারো পিক ভাইয়ারা ইউজ করে ভাইয়ারা অলওয়েজ নিজেদের পিক নিজেরা ইউজ করে সেটা হচ্ছে কমফোর্টার কত আউন্স তুলোর ভাইয়া ও আচ্ছা এটা হচ্ছে কিন্তু আমাদের যে ফেব্রিকসটা আছে এটা ভিতর হচ্ছে পেডিং ফাইবার এটা হচ্ছে আপনার 10 আউন্স এর ভিতর হচ্ছে একটা পেডিং ফাইবার পাবেন আচ্ছা দেখেন ভাইয়ারা কিন্তু 12 বলে না ভাইয়াদের পেডিংটা আমার কাছে মোটা লাগছে তারপর ভাইয়ারা বলল এটা जस्ट 10 আউন্স ঠিক আছে সো যেটা দিবে সেই কথাটাই পাবেন যা বলবে সেই কাজটাই ইনশাআল্লাহ পাবেন সুইং কোয়ালিটি जस्ट দেখেন এন্ড ফেব্রিকস কোয়ালিটি जस्ट দেখেন ফেব্রিকসের কিন্তু অনেকগুলা গ্রেড হয় বাট আমি অলওয়েজ ভাইয়াদের সাথে আজকে যদি আমি ভুল না করি এটা চতুর্থ বছর জি জি ওনাদের সাথে কাজের আমার চতুর্থ বছর সো মানসম্মত প্রোডাক্ট ওনারা ডেলিভার করে বলেই আমার কাছে মনে হয় আমি বছরের পর বছর ওনাদের সাথে কাজ করতে পারছি এবং আপনারা সেটা চাচ্ছেন ডিমান্ড করছেন বলেই আসছে সো এখানে একটা কমফর্টার কিং সাইজ একটা বেডশিট কিং সাইজ দুটো হেড পিলো একটা সাইড পিলো কভার ফোর পিসের এই ফ্যামিলি কম্বো পাচ্ছি আমরা মাত্র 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 এবছর হচ্ছে আমরা দিচ্ছি তিন হাজার টাকায় কি বলেন ভাই সিরিয়াসলি অবশ্যই আমরা হচ্ছে এই ফোর পিস এর পিসের কম্বো পাঁচ পিসের কম্বোসেট টেন আউন্সের ফ্রেডিং ফাইভার ও মাই গুডনেস মানে কমফোর্টার দামে পুরা হ্যাঁ পুরা হচ্ছে সে কমফোর্টার দামে পুরা পুরা ফ্যামিলি কম্বো সেট কি অফারে ডেলিভার করেন মানে কি ক্যাশ অন বা হ্যাঁ হ্যাঁ আমরা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এটা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি এটা হচ্ছে শুধু ঢাকা না সারা বাংলাদেশে 64 জেলায় 64 জেলায় এবং প্রোডাক্ট চেক করবেন তারপর টাকা দিবেন অবশ্যই আমাদের হচ্ছে কথার সাথে প্রোডাক্টের মিল থাকবে আপনি চেক করবেন তারপরেই হচ্ছে টাকা দিবেন ওকে কোনো টাকা আমরা হচ্ছে অগ্রিম নিচ্ছি না ডান জি আমাদের কাছে কিন্তু পাচ্ছেন এরকম একটা সুন্দর ভ্যাগো এটার সাথে আপনারা হচ্ছে দেখবেন অন্য অন্য জায়গায় কিন্তু এরকম ব্যাগ দিচ্ছে না আমাদের কাছে কিন্তু এই যে এত সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন সাথে এটা হচ্ছে আপনি যতদিন কম্পিউটারটা সংরক্ষণ করতে চান এটার ভিতরে হচ্ছে আপনি শেষে আপনি সংরক্ষণ রাখতে পারবেন অনেক বছর যা কারণ আমরা তো হচ্ছে এটা সম্পূর্ণ কিন্তু টুইল ফেব্রিক্স একদম পিওর সুতি কাপড়টা আপনি কিন্তু এটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে নিছে তারা কিন্তু শুধু একবারই নেয় নাই তারা হচ্ছে আরো চার জানা হ্যাঁ আপনাদের দর্শক যারা আছে আপনাদের যারা ক্রেতা আছে তারা কিন্তু অপেক্ষায় থাকে সো এটা হচ্ছে আমরা যে কমফোর্টারটা পাচ্ছি কি বললেন রবি ভাই এটা হচ্ছে টুয়েল ফেব্রিক্স একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি এটা কিন্তু আপনি এই যে আপনি নেওয়ার পরে হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন কাপড় লেজি একটা সফট প্রিমিয়াম কটন ফেব্রিক্স সো ফাইভ পিসে কি কি থাকবে মাপঝোপটা আবার একটু পুনরায় বলে প্রাইস আমি আবারো বলছি আমাদের হচ্ছে পাঁচ পিস কমফোর্টার সেট থাকবে সেখানে হচ্ছে প্রথমত একটা কমফোর্টার সেট থাকবে যেটা হচ্ছে টেন আউন্স ফেডিং থাকবে ভিতরে আর হচ্ছে আপনার পিলো কাবার থাকবে যেটা হচ্ছে বালিশ কাবার সেটা হচ্ছে আঠারো বাই ছাব্বিশ সাইজটা আর হচ্ছে একটা কোল বালিশ কাবার যেটা হচ্ছে আটত্রিশ বাই বত্রিশ সাইজ হবে এবং সাথে হচ্ছে আপনার বেস্ট সিট পাবেন যেটা হচ্ছে একদম সাইজ একদম বিগ সাইজ যেটা হচ্ছে কিং সাইজ আর কি বাংলাদেশের এটা হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট আচ্ছা আর এটা হচ্ছে সামনে ওয়েডিং সিজন যাদের আছে আমার মনে হয় ব্রাইড গ্রুমের জন্য আপনারা নিয়ে নিতে পারেন বা অ্যাজ এ গিফট হিসাবে আপনারা যারা বিয়ে সাদিতে অ্যাটেন্ড করবেন তারা এরকম একটা গিফটও দিয়ে দিতে পারেন দাম পড়ছে মাত্র তিন টাকা আমরা এবছর হচ্ছে হ্যাঁ পাঁচ পিসের কম্বো সেটটা মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আচ্ছা আপু আমাদের হচ্ছে পঞ্চাশটারও বেশি কালার আছে তার ভিতরে আজকে হচ্ছে আমরা দশটা কালার দেখাবো যেগুলো হচ্ছে ভেরি ভেরি মানে গর্জিয়াস কালার গুলো তার ভিতরে হচ্ছে এই কালারটা কিন্তু একটা বেস্ট কালার যেটা হচ্ছে আমাদের মোস্ট ট্রেন্ডিং ছিল হ্যাঁ এটা হচ্ছে আমরা গত বছর দিতেই পারি না মার্কেট আউট হয়ে গেছে কাপড় আচ্ছা তো এটা হচ্ছে একটা সুন্দর কালার দেখেন এটা আপনারা নিতে পারেন সেম ফাইভ পিসের এটা হচ্ছে আপনার সেম পাঁচ পিসের কম্পোসেট যেখানে হচ্ছে থাকবে আপনার আমি বলতেছি একটা কমফোর্টার তারপর হচ্ছে একটা দুইটা মাথার পিলো কাবার একটা হচ্ছে আর একটা হচ্ছে মোস্ট ট্রেন্ডিং এ থাকা একটা প্রোডাক্ট হচ্ছে এই পার্পেল কালারটা চমৎকার পার্পেল বেইজের উপরে সুন্দর ফ্লোরাল প্রিন্টের ফাইভ পিসের এই কম্বোটিও আপনারা পেয়ে যাচ্ছেন কিনবো সোফা কাভারে মাত্র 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 তিন হাজার টাকায় হানড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারি সুবিধা সহ ফুল পাতার বাইরে গিয়ে যদি কেউ কিছু পছন্দ করেন তার নিতে হবে এই অসম্ভব সুন্দর একটা ফ্যামিলি কম্বো আমার দর্শকদের জন্য কি যেন সুযোগ সুবিধা থাকছে রাবি ভাই হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এটা তো হচ্ছে তিন টাকা দিচ্ছে বছর পাঁচ এই আরো একটা থাকছে আপনার অডিয়েন্সের জন্য যেটা হচ্ছে সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি এবং হচ্ছে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে চমৎকার আমার খুব প্রিয় একটা কালার সেটা যদিও বেইজে নাই কিন্তু ফুলে আছে জাস্ট দেখেন না ছোট ছোটো ফুলের এই কমফোর্টার বা এই কম্বোটা কত আকর্ষণীয় লাগছে দেখতে এটা বড়দের রুমে বলেন বেবিদের রুমে বলেন মানে লিটারেলি সব জায়গায় মানিয়ে যাওয়ার মতো ছোট ফুলের এই প্রিন্টটা যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন চৌষট্টি জেলায় ফ্রি ক্যাশ অন হোম ডেলিভারিতে ফাইভ পিসের এই ফ্যামিলি কম্বোটাও পড়বে মাত্র তিন হাজার টাকা আপুদের ক্রাশ কালারের এই ফাইভ পিসের ফ্যামিলি কম্বোটিও কিন্তু চলে আসছে কিনবো সোফা কাবারে সরাবি ভাই বলো তোমার প্রোডাক্ট নিয়ে কিছু হ্যাঁ এই যে আমাদের যে প্রোডাক্টটা আছে এটার ভিতরে তো হচ্ছে 10 আউন্সের একটা প্যাডিং ফাইবার থাকে এটা কিন্তু ওয়াশেবল সাধারণ তুলো নয় না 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 এটা হচ্ছে এটা হচ্ছে প্যাডিং ফাইবার প্যাডিং ফাইবার এটা কিন্তু একদম আস্ত আর এটা হচ্ছে কিন্তু ওয়াশেবল হ্যাঁ ওয়াশেবল এবং মেশিনের সেলাই দেওয়া এটা হচ্ছে আপনার হাতে সেলাই না হ্যাঁ হাতেও ধুইতে পারবেন কোনো রকম সমস্যা হবে না ওই যে অনেকে বলে যে ধোয়ার পরে কি একসাথ হয়ে যাবে কিনা এরকম কোনো সমস্যাই হবে না এটা হচ্ছে আপনার তুলে অন্য কোনায় চলে যাবে কোনো কোনো যাবে না ভিতরে হচ্ছে কম্পিউটার সেলাই দেওয়া যেটা হচ্ছে কোনো হাতের সেলাই না মোস্ট আই সুদিং একটা কালার ও মাই গুডনেস একদম এলিগেন্ট পোপার কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর একটা ফ্যামিলি কম্বো রাবি ভাই এই কমফোর্টারের মাপটা একটু জানতে চাই আপনার কাছে মাপটা হচ্ছে আপনার আট ফিট বাই সাত ফিট

মানে এই সাদার সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমি ক্যামেরার সামনে চলে আসছি পেছন থেকে রাবি ভাইরে বসে ভাইয়া পেছনে দাঁড়াও জাস্ট লিটারেলি দেখেন মানে অসম্ভব সুন্দর লাগতেছে এখানে আপনারা পাচ্ছেন কি প্রিমিয়াম কোয়ালিটির টুয়েলভ কাপড়ের মধ্যে একটা কিং সাইজ বেডশিট ম্যাচিং ফেব্রিক্সের বা প্রিন্টের একটা সাইড পিলো কভার পাচ্ছেন দুটো হেডফিলো কাভার তাও কি দেখেন কি সুন্দর প্রিমিয়াম সেলাই কোয়ালিটি এবং কত সুন্দর করে চতুর্দিকে প্লিটিং করে দেওয়া যেটা সচরাচর রেডিমেডে এত সুন্দর পাওয়া যায় না অ্যান্ড মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট সেটা হচ্ছে এই শীতে আরামদায়ক একটা কমফোর্টার আর এই কমফোর্টারে কিন্তু কোনো প্রকার সাধারণ তুলো ব্যবহৃত হয়নি এই কমফোর্টারে ব্যবহার করা হয়েছে একটা সিঙ্গেল লেয়ারের পেডিং যেই পেডিংটার আমরা যদি এম বলি তাহলে এটাকে টেন এম এম প্যাডিং বলা হয় আর যে সেলাইটা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ আধুনিক ডিজিটাল মেশিনের মাধ্যমে সেলাইটা করা হয়েছে আমরা একটু কাছ থেকে সেলাইটা দেখাই দিই সেলাই ফিনিশিংগুলো জাস্ট দেখেন খুবই সুন্দর যেহেতু এটা ডিজিটাল মেশিনে সেলাই করা হয়েছে এবং যেহেতু এটা একটা প্যাডিং ইউজ করা হয়েছে সুতরাং এটা আপনি হাতে কিংবা মেশিনে ওয়াশ করতে পারবেন এটা ওয়াশেবল পাশাপাশি এটা খুব দ্রুত শুকিয়েও যাবে এবং আপনারা এই প্রোডাক্টগুলো কিনবো সোফা কাভারের অফিসিয়াল ফেসবুক পেজের থ্রুতেও অর্ডার করে ফেলতে পারেন কিং সাইজ খাটে বিছানোর জন্য এরকম রানী গোলাপি কালারের একটা ফ্যামিলি কম্বো সেট হইলে কেমন হয় জাস্ট অস্থির অস্থির সো রাবি ভাই লাস্ট অ্যান্ড ফাইনাল কালার এটা নাকি আজকের ভিডিও এটা হচ্ছে শেষ কালার এটা দেখে ভিডিওটা শেষ করব ওকে তো এটা হচ্ছে আপনার আমাদের যে যদি কেউ সরাসরি আমাদের অফিস আসতে চায় দেখে নিতে চায় প্রোডাক্টটা আমাদের অফিস হচ্ছে উত্তরা চোদ্দ নাম্বার সেক্টর পাকুরিয়া কাঁচা বাজার এখানে হচ্ছে আমাদের যে হটলাইন নাম্বারটা আছে এখানে আইসা কল দিলে আমাদের হচ্ছে প্রতিনিধি তাকে রিসিভ করে নেবে অথবা যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবে সারা বাংলাদেশে তার হচ্ছে হটলাইনে অর্ডার করবে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ইমো আছে সেখানে কল করবে আমাদের প্রতিনিধি তার সাথে কথা বলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জটা ফ্রি আপনার অডিয়েন্সের জন্য ওকে তো আজকের মতো আমরা এখানেই ভিডিওটা শেষ করতেছি আল্লাহ হাফেজ